ভালোবাসার গল্প মটু আর পটলচেরা। ভালোবাসার গল্প মটু আর পটলচেরা পর্ব দুই, ভালোবাসা বনাম বাস্তবতা। রুমা আর সজীবের সম্পর্কটা যেন একটা মিষ্টি প্রেমের গল্প, যেখানে খুনসুটি আর ভালোবাসা একসাথে মিশে আছে। কিন্তু সব গল্পে যেমন বাধা আসে, তেমনি তাদের জীবনেও এল কিছু কঠিন বাস্তবতা। পরিবারের বাধা। সজীব একদিন মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি একটা মেয়েকে পছন্দ করি। মা প্রথমে হেসে বললেন, বাহ, কার জন্য আমাদের পটলচেরার মন গলল? সজীব একটু ইতস্তত করে বলল, মেয়েটা একটু গোলগাল, খুব হাসি খুশি, নাম রুমা, নেত্রকোনার মেয়ে। মায়ের মুখের হাসিটা আস্তে আস্তে মিলিয়ে গেল। ওজন বেশি? মানে একটু মোটা। হুম, মোটা মানে কিউট। মা, না রে বাবা, তোমার জন্য রোগা পাতলা লম্বা একটা মেয়ে দরকার, সব জায়গায় মানাবে। আর নেত্রকোনা তো অনেক দূর, আমাদের বাড়ির মেয়ে হলে ভালো হতো। সজীব চুপ করে গেল। সে জানত মা সহজে মানবে না। রুমার দুশ্চিন্তা। এদিকে রুমার দিকেও সমস্যা কম ছিল না। একদিন রুমার মা বললেন, তোমার জন্য একটা ভালো প্রস্তাব এসেছে, ছেলেটা ব্যাংকে চাকরি করে, দেখতে শুনতে ভালো। রুমার বুক ধক করে উঠল, আমি তো সজীবকে ভালোবাসি মা, ভালোবাসা দিয়ে সংসার চলে না। আর তুমি তো একটু মানে মোটা মেয়েদের জন্য ভালো পাত্র পাওয়া কঠিন হয়। সজীবের পরিবার যদি তোমাকে মেনে না নেয় তাহলে কষ্ট পাবে না? রুমার চোখ ছলছল করে উঠল। মা হয়তো ভুল বলেননি। দূরত্ব আর ভুল বোঝাবুঝি সজীব আর রুমার মাঝে একটা অদৃশ্য দেয়াল তৈরি হতে লাগল। ফোনে আগের মতো খুনসুটি কমে গেল, কথাবার্তায় একটা কেমন জানি অস্বস্তি। একদিন রুমা কষ্ট নিয়ে বলল, সজীব, তোমার মা যদি না মানে তুমি কি লড়বে? সজীব দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি চাই আমাদের সম্পর্কটা সহজ হোক, কিন্তু আমি জানি আমার মা মানবে না। রুমা হেসে বলল, তাহলে আমরা হেরে গেলাম। সজীব কিছু বলল না। একটা নতুন সিদ্ধান্ত। রুমা সিদ্ধান্ত নিল, সজীব যদি নিজে না লড়তে পারে তাহলে সে আর জোর করবে না। সে নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিল, not for others but for herself. জিমে ভর্তি হলো, ডায়েট শুরু করলো, ধীরে ধীরে ওজন কমতে লাগল। কিন্তু শুধু শরীর না, নিজের আত্মবিশ্বাসও বাড়াতে থাকল। সজীবের উপলব্ধি। একদিন অনেক দিন পর সজীব হঠাৎ ফোন করল, মটু, তুমি অনেক বদলে গেছ। রুমা হেসে বল, হুম, নিজের জন্য বদলেছি, কিন্তু আমি তো সেই আগের মটুকেই ভালোবাসি, আর আমি সেই সজীবকে ভালোবাসতাম যে আমার জন্য লড়তে পারত। সজীব চুপ করে গেল।
সে কি সত্যিই লড়তে পারেনি, নাকি সম্পর্কটা হারানোর ভয়ে কখনো সত্যিকারের চেষ্টা করেনি? গল্পের মোড় কোন দিকে যাবে, এখন প্রশ্ন হল, সজীব কি ফিরে আসবে? রুমা কি নতুন কাউকে খুঁজে নেবে? নাকি ভালোবাসা আবার নতুন করে শুরু হবে? জানতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।